আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতের সকালবেলা হাঁটবেন, হাঁটলে শরীরের জন্য উপকার। তাই আমি দেখেন সকালবেলা হাঁটতেছি রাস্তা দিয়ে, খুবই ভালো লাগে। শীতের সকালে হাঁটার কোনো বিকল্প নেই। যদি আপনি বেশি বেশি হাঁটেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মনও ভালো থাকবে। কীরকম কুয়াশা পড়ে আছে শীতের সকালবেলা। হাঁটতে হাঁটতে শরীরটাকে ঘামাবেন, শরীর ঘামে গেলে আপনার শরীর থেকে তেল চর্বি কমে যাবে। এই হলো রাস্তা, পিছনে অনেকেই হাঁটে। তো অনেকক্ষণ প্রায় 1 ঘন্টা করে হাঁটবেন প্রতিদিন সকালবেলা, তাহলে ভালো থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।